গতকাল একজন আপু আমাকে জিজ্ঞেস করেছে যে আপু ফেসবুক থেকে কতদিন ইন'কাম করা যায়। আমি তাকে উত্তরে বলেছি কারো কারো তো 1 বছর লাগে, আবার কারো 2 বছর লাগে, আবার দেখা যায় এমনও মানুষ আছে যারা 2 মাসে ইন'কাম করছে, আবার দেখা যায় 6 মাসেও অনেকে ইন'কাম করতে পারছে। আমি আবার আপুকে একটু শর্টকাটেই রিপ্লাই দিলাম, কারণ হচ্ছে আমি জানি আপু আর অনেক কিছু জিজ্ঞেস করবে। পরবর্তীতে আপু আরেকটা প্রশ্ন করেছে আমাকে, কি ধরনের ভিডিও দিলে ফেসবুক থেকে দ্রুত ইন'কাম করা যায়। আসলে এই দুইটা কথা যে আপু আমাকে জিজ্ঞেস করলো যে ফেসবুক থেকে কতদিন ইন'কাম করা যায় বা কি ধরনের ভিডিও দিলে দ্রুত ইন'কাম করা যায়, আসলে এরকম চিন্তা ভাবনা যাদের তারা হয়তো বা কখনো ইন'কাম করতে পারে কিনা আমি জানি না। হ্যাঁ, ফেসবুক থেকে অবশ্যই আমাদের ইন'কাম হবে, আপনারাও কিন্তু করতে পারবেন। তবে এখানে কাজ করার আগে কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে কাজ করতে হবে, সাথে কিন্তু অবশ্যই শখের বশেও কাজটা করতে হবে। যে কোনো কাজই হোক না কেন, সেখানে যদি মন দিয়ে না করা হয় কাজটা, তাহলে কিন্তু কখনোই সফলতা পাওয়া যায় না। যেমন আমি কিছু উদাহরণ দিই, যেরকম এই যে আমার ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সারাদিন এই ভিডিওটা মেক করেছি, যতক্ষণ আমি রান্না বান্না করেছি ততক্ষণ, সাথে খাওয়া পর্যন্তও কিন্তু আমি মেক করেছি। সাথে আমি এই ভিডিওটা এডিট করে এখন কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। আর এই কাজগুলি করতে আমার কখনোই কিন্তু বিরক্ত লাগে না। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন এখান থেকে আপনার ইন'কাম আসতেছে, এর জন্য কিন্তু আপনার বিরক্ত লাগে না। এই কথাটা একদমই ভুল। আমি যখন এখান থেকে 1 টাকাও পেতাম না, ইন'কামও করতাম না, তখনও কিন্তু এই কাজগুলি করতে আমার কাছে ভালো লাগতো। আসলে মোট কথা আমার ভিডিও করতেই কেন জানি ভালো লাগতো। সেখান থেকে ব্লগিং এ আসা, প্লাস হচ্ছে নিজে কিছু করতে চাওয়া, ইন'কামও করতে পারছি। অনেক আপুরে আমাকে মেসেজ করে যে আপু আমি ইন'কাম করতে চাই। হ্যাঁ, আমি বলবো সবাই ইন'কাম করতে পারবেন, তবে এখানে অবশ্যই ইন'কামটা আগে না দেখে আপনাদের ভালো লাগা ভালোবাসা থেকে এই কাজটা করেন। ইনশাল্লাহ ধৈর্য ধরে করলে আমার মতো সবাই ইন'কাম করতে পারবে। আপনার যেহেতু পেজ আছে, আপনি যেহেতু নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছেন, সেটা ভিউ না হোক, সেটা আপনি 6 মাস 1 বছর করেন, সেটা কিন্তু সমস্যা না। পেজ যদি আপনার থাকে তাহলে অবশ্যই একদিন ইন'কাম আসবে, সেটা 2 বছর সময় লাগুক কিংবা 6 মাস সময় লাগুক কিংবা 1 বছর সময় লাগুক, লেগে থাকলে কিন্তু অবশ্যই ইন'কাম করতে পারবেন। যেরকম আমারই 1 বছর সময় লেগে গেছে এখান থেকে ইন'কাম করতে, আর অবশ্যই আমি নিয়মিত কাজ করতাম আগে থেকেই। তো এখন বলি কি ধরনের ভিডিও করলে দ্রুত ইন'কাম করা যায়। আপুটার এই কথাটা আমার আবার একটু বিরক্ত লেগেছে, কারণ হচ্ছে কি, এই যে এই প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস যেখানে আমি যেটা পারি সেটাই কিন্তু আমাকে করতে হবে। এখন আমাকে যদি একজন এসে বলে প্রতিদিন বাহিরে গিয়ে আমাকে খেয়ে দিয়ে ভিডিও করতে হবে, সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না, কখনোই সম্ভব না। আমি বাসায় থাকি, বাসায় যেটা করছি সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। আমি যে অনেক আসবাবপত্র ব্যবহার করে রান্নাবান্না করছি তা কিন্তু না।
বা ভালো মন্দ রান্না করছি সেটাও কিন্তু না। আমি যা খাচ্ছি, যেখানে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এগুলি করতে কিন্তু আমার কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। আমি ব্লগিং না করলেও কিন্তু এগুলি করতাম। এখন যদি কেউ আমাকে এসে বলে আমাকে অন্য কাজ করতে বা বাহিরে গিয়ে ভিডিও বানাতে, এটা কিন্তু আমার পক্ষে সম্ভব না। সেরকম কিন্তু আপনাদেরও এই বিষয়টা যে আমি যদি আপনাদেরকে একটা জিনিস বলি যে এটা করতে, সেটা কিন্তু কখনোই আপনি করতে পারবেন না। আপনি নিজে যেটা করতে পারেন সেটাই কিন্তু আপনাকে করতে হবে। আপনি যদি ভালো আর্ট করতে পারেন সেটা শেয়ার করতে পারেন, আপনি রান্না করতে পারলে সেটা শেয়ার করতে পারেন, বা আপনি অন্য কিছু করতে পারলে সেটাই কিন্তু আপনাকে শেয়ার করতে হবে। আর মোটামুটি কিন্তু যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু খুব দ্রুতই ভিডিওগুলি ভাইরাল হওয়ার চান্স থাকে, যদি আপনি একটু গুছিয়ে কথা বলতে পারেন। প্রথম অবস্থায় অবশ্যই গুছিয়ে কথা বলতে পারবেন না, আস্তে আস্তে অবশ্যই হবে। প্রথম দিকে ইনকামটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে কিভাবে ভালো কন্টেন্ট আপলোড করা যায়, যেটা মানুষ পছন্দ করবে। আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, ভিডিও দিয়ে যাচ্ছেন 6 মাস 1 বছর, তবুও হচ্ছে না, আমি বলবো আপনারা এইভাবেই দিয়ে যান। কতদিন আপনার ভিডিওতে ফেসবুক ভিউ না দিয়ে থাকতে পারবে? একদিন না একদিন দেখবেন ঠিকই দিবে। সেদিন এতটাই দিবে যে আপনার পেজটা একদম উপরে উঠে যাবে, সেদিন অনেক টাকা ইনকামও করতে পারবেন। আমি বলবো ধৈর্যের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়। ধৈর্য ধরে থাকতে পারলে অবশ্যই ভালো কিছু পাবেন এখান থেকেই। আপনি যে কাজই করেন না কেন সেটা যদি ভালোবেসে মন দিয়ে ধৈর্য সহকারে করেন, অবশ্যই সেখান থেকে ভালো কিছু পাবেন। আর আল্লাহ তাআলা কিন্তু ধৈর্যশীল ব্যক্তিকে অনেক পছন্দ করে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।